এটা কথা না ও তো যাই নাই বড় ও তো যাইছে সরো সরো হইলো হইছে মন সরো ভাই না আর ও তো কেন দেখুন সুজিবের সামনে আসে না এখন আমরা সরো তো আগে করতে পারে সরোটা ভুল যাচ্ছে তাহলে আস্তে আস্তে আমরা বেশি আগে সেটা করতেছি সেটা বাদ দিয়ে নিযুক্ত করতে হবে এখন তো কথা আছে বলতে আমরা সরো নিয়তে যাব করি পরেতে হবে না সব

সোযোপামনো কার সোয়তালোকালোমেচ্য ক্য়ালোমে করালন্ন্য়ালের শ্রালো. ڏي ڏي سڀاڻي ڏي ڏي ۽ نارا نارا ڏي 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 ڏي

يلا وين گايا تھے ها آوا صوت কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে দেখতে রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গায় বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই

সবাই আপনারা <laughs> <laughs> সারাদিন এগারোটা জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করতে হ্যাঁ হ্যাঁ এটা বলছে এটা বলছে خربنا ایک پاسہ لگا جاؤ نا گونگروں او کتن گونگتے ہیں اس کا مطلب ہے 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 اس کا

আমাকে আমরা

اڙي گتو پورو ڪجي ٿو پورو ڪجي ٿو مون ۾ آسن جڏهن ته مون کي سٺو ٿين ٿو ٻڌايو ٿو

اوه ويتا تي ہاں ابي من نا مينا نا ريکن جو هاي صحيح تو چنه بني تي اي امپريس آهي نا مي نه نا مي تي گيس ليتو بني تي گيس بني بولايو اپ جي هڪڙي واٽ جو ڏينهن تي هي هڪڙي تقريب ڏي ڏي اپ هڪڙي ڏيکجيان نا

اڏو ڪريو ييسو جو ڏاڍا ڪارڻا هئڻا ڏاڍا ڪارڻا هئڻا اڏو مدد چلاي هڪڙي اڏو مدد چلاي هڪڙي اڏو مدد چلاي هڪڙي

এগুলা সব হলো মানে ওরা শান্তি থাকতে যায় না দেশে শান্তি থাকতে দেবে না কত বড় আরে না ওরা বলে শান্তিপূর্ণ ছাড়াতে নিয়ে যা কেতে ছাড়া নিতে নিয়েছি চলছে সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যাচ্ছে জনপ্রশাসন থেকে আপনার সচিবালয় দখলার সবাইকে নিয়ে হচ্ছে আমি লোক গাই হবে জনবসতি সদকে নিয়ে যাওয়া হচ্ছে ওদের জনবসতি সদলায় হবে না গতকালই না সদলায় হবে না সদলায় হবে না না হবে না সদলায় হবে না হবে হবে না হবে না হবে না